fozu-pagla। আমি দেখলাম কথাটা ঠিকই বলছে,
Bangladesh এর রাজনীতিতে অনেক ব্যক্তি অনেক উপাধি পেয়েছেন। তাদের মধ্যে কেউ শেরে বাংলা, কেউ বঙ্গবীর, কেউ বা বঙ্গবন্ধু উপাধি। তবে সাম্প্রতিক রাজনীতিতে এক ভিন্নধর্মী নাম এখন আলোচনায়, fozu-pagla। আর এই নামের নেপথ্যে আছেন bnp র kishorgonj ৪ আসনের প্রার্থী bir-muktizodda অ্যাডভোকেট fozlurrohoman। তার এই উপাধি যেমন হঠাৎ করে এসেছে, তেমনি দ্রুত ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে টকশো পর্যন্ত সবখানে এখন আলোচনায় fozu-pagla। ৫ আগস্টের অভ্যুত্থানের পর রাজনৈতিক অঙ্গনে বেশ সরব হয়ে ওঠেন fozlurrohoman। বিভিন্ন টেলিভিশন সাক্ষাৎকারে ও জনসভায় fozlurrohoman কখনো সরল, কখনো আক্রমণাত্মক বক্তব্যে আলোড়ন তোলেন। এই সময় একটি পক্ষ তাকে ব্যঙ্গ করে fozu-pagla বলতে শুরু করেন, কিন্তু বিদ্রুপের বদলে তিনি সেই উপাধিকে বরণ করেন হাসি মুখে। সম্প্রতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে fozlurrohoman বলেন,
fozu-pagla। আমি দেখলাম কথাটা ঠিকই বলছে, এর ধন্যবাদ দেই। হ্যাঁ, মুফতি আমির হামজা, মৌলানা আজহারি, তাদেরকে আমি ধন্যবাদ। আমাকে fozu-pagla বলছে। আমি মনে মনে চিন্তা করি, আরে ফজু পাগলাই তো যথেষ্ট জিনিস, কারণ Bangladesh এ কত মসজিদ আছে, কিন্তু একটা সামান্য সাধারণ ধরনের মসজিদ kishorgonj, এটার নাম হলো pagla-mosjid। সেই পাগলা মসজিদে মানুষ যত সম্পদ দেয়, পাগলা মসজিদের যত সম্পদ আছে, এই সম্পদ তো বায়তুল মোকাররমেরও নাই। কাজে পাগলা তো সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, kishorgonj এর pagla-mosjid আর kishorgonj এর fozu-pagla, ঠিক আছে, পাগলা তো সাংঘাতিক একটা উপাধি আমাকে দিছে। আমি এটা চিন্তা করে বাইর করছি যে আমাকে পাগলা বললো কেন এইসব এই মৌলানা নামদারি লোকেরাও। দেখলাম যে ঠিকই বলছে, কারণ pagla-mosjid যত সম্পদ পায় মানুষ, গলার হার খুলে দেয়, কানের দুল খুলে দেয়, হাজার হাজার টাকা দেয়, ডলার দিয়া দেয়, সব কিছু দিয়া দেয়। কাজে মানুষ আমাকে সব কিছু দিয়া দিবে। <laughs> খুব ভালো হয়েছে এটা, কিন্তু ভালোভাবে আপনি প্রচার করবেন, fozu-pagla।
fozu-pagla, আমি দেখলাম কথা তো ঠিকই বলেছে, তাদের ধন্যবাদ দেই। মুফতি আমির হামজা, মাওলানা আজহারি, তাদেরকে আমি ধন্যবাদ দেই আমাকে fozu-pagla বলার জন্য। fozlurrohoman তার এই উপাধিকে ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, পাগলা তো সাংঘাতিক একটা উপাধি। আমি এটা চিন্তা করে বের করেছি পাগলা নামটা কেন দিল মাওলানা নামধারী লোকগুলো। এটা কিন্তু ঠিকই বলেছে, কারণ pagla-mosjid যত সম্পদ পায় মানুষ আমাকেও সব কিছু দিয়ে দেয়। খুব ভালো হয়েছে। অন্যদিকে দলীয় পদ স্থগিত থাকলেও fozlurrohoman থেমে থাকেনি। মাঠে ময়দানে সক্রিয় এই নেতা এখন bnp র প্রার্থী হিসাবে kishorgonj ৪ আসনে ভোট যুদ্ধে নামছেন। তিনি বলেন, আমি সবসময় মানুষের পাশে ছিলাম, হাস্যরসের মধ্য দিয়েও মানুষকে সত্য কথা বলতে শিখেছি।